আসসালামু আলাইকুম লিডার, আমি চার দিন ধরে কল দিচ্ছি আপনাকে, আপনি কল ধরছেন না কেন?
আমি কারো কলই ধরি না, এখন নমিনেশন দিয়ে ফেলাইছি তিনশো আসন, আর কাল কারো কল দিব না।
না, আপনি লিডার মানুষ, কল ধরবেন না, এটা স্বাভাবিক ব্যাপার, দলের কাজকর্মে বিজি থাকেন। তো লিডার, ওই যে আমাদের গাইবান্ধা চার আসন থেকে অনেকে দেখেছি পোস্টার ছাপাচ্ছে যে জনকল্যাণের এমপি হওয়ার চাচ্ছে। তো লিডার, আপনি আমার এমপি পদটা কনফার্ম করছেন তো?
আপনারে বলি, আপনার নমিনেশন কনফার্ম করছি না, তাহলে আপনি চুপচাপ বসে থাকেন।
লিডার, আমি অনেক খুশি লিডার। আরেকটা কথা, আমাদের গাইবান্ধা তিন আসনের যে যাকে এমপি প্রার্থী করছেন না, সেও আমার সাথে আছে, আপনার সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম লিডার। লিডার, আমরা গাইবান্ধা একটা সম্মেলন করতে চাচ্ছি, তো আপনাকে আসা লাগবে।
তোরও ভাই বেশি বুঝেন দেখে কিছু হইতে পারবেন না মিয়া, বেশি বুঝেন তো। ওই যে একটা বোলা এক বাট পারে করছে কি, গিয়া মাইক মুখলিয়া দিছে, বক্তব্য দিতে গেছে, দিছে মায়ের বিএনপির না।
লিডার, ওরা কিছু করুক, আমরা আপনার দলের পেছনে আছি, বুঝছেন? জনকল্যাণ পার্টির আমরা সবসময় সাথে আছি। প্রয়োজনে আমরা ঢাকায় সম্মেলন করে শাহবাগে একটা বিশাল জমায়েত করে গণপিটুনি খাবো, খায়া শহীদ হবো, তবুও আপনার দলের পেছনে আমরা আছি। জনকল্যাণ পার্টি জিন্দাবাদ।